আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি সিলেটের অন্যতম সৌন্দর্যমণ্ডিত ওয়াকওয়ে ধোপাদিঘীর পাড় ওয়াকওয়ে। এই ওয়াকওয়ে সিলেট নয় তথা বাংলাদেশের অন্যতম একটি ওয়াকওয়ে। তার সৌন্দর্য কতটুকু তা না আসলে এখানে বোঝা যাবে না। এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে সিলেট বন্দরবাজার এসে পাঁচ টাকা দিয়ে বা দশ টাকা দিয়ে সিএনজি করে আসা যাবে। এটাকে বলে শিশু পার্কের কাছেই, সিলেট উসমানী শিশু উদ্যানের পাশেই এই ওয়াকওয়ে। মানে এই ওয়াকওয়েতে আগে প্রবেশের জন্য কোনো টাকা লাগতো না, এখন প্রবেশের জন্য প্রবেশ টিকিট পাঁচ টাকা। ওই টিকিট নিয়ে এদিকে আসার পর এই যে ভাইয়েরা দেখতে পাচ্ছেন, ওই ভাই টিকিট রেখে দেবে হাতে, যাতে করে এক টিকিট দিয়ে দুইবার কেউ প্রবেশ না করতে পারে। তা এখন আমরা টিকিট কেটে ওয়াকওয়ের ভিতর ঢুকে গেছি। ঢোকার পর তো দেখতেই পারছেন বন্ধুরা, সুন্দর। আর এই যে সাইডে দোকানগুলা দেখতেছেন, এই দোকানগুলা হচ্ছে খাবারের দোকান। এখান থেকে আপনারা অনেকগুলা খাবারের দোকান আছে, যেমন ফাস্ট ফুডের দোকান আছে, তারপর ফুচকা, চটপটি, তারপর এই যে চায়ের দোকান, তান্দুরি চা যেটাকে বলে, মাটির কাপে ওই তান্দুরি চায়ের দোকান আছে। এটা এই দোকানের নাম হচ্ছে জাফরানি তান্দুরি চা। এই ওয়াকওয়ে আসলে আপনারা এই জাফরানি তান্দুরি চা খেতে পারবেন। তারপর এই যে দিঘি, তো এটা আবার দিঘির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ইয়া আছে, মানে নৌকা আছে, নৌকা চড়তে পারবেন। নৌকা মনে হয় ঘন্টা চারশো টাকা, আধা ঘন্টা চললে দুইশো টাকা, নৌকা চড়া যাবে। তা চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখি এই ওয়াকওয়ের সৌন্দর্য।